আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভ সকাল। মেঘলা দিনে আসলে খুব সুন্দর লাগে, মেঘলা আকাশ চারিদিকে, কখন জানি বৃষ্টি আসে এরকম ভাব, যখন তখন বৃষ্টি আসতে পারে, কারণ এটা হচ্ছে বর্ষাকাল, আষাঢ় মাস। আষাঢ় শ্রাবণ এই দুইটা মাস আকাশ থেকে ঝরঝর করে বৃষ্টি কেঁদে দেয়, মানে যখন তখন বৃষ্টি নামতে পারে। আমি একটু দেখাই, এই যে দেখো আমাদের গ্রামীণ পরিবেশ, আকাশে মেঘ, প্রচুর মেঘ, চারিদিকে মেঘ। যদিও আমার ক্যামেরাটা একটু খারাপ, তারপরও আকাশে দেখা যাচ্ছে প্রচুর মেঘ। এই যে দেখা যাচ্ছে কি সুন্দর, যেমন পিছনে সব ধান বোনা হয়েছে। পরিবেশটা অনেক সুন্দর, শুধু উপভোগ করতে থাকো। আমি বিলে থেকে আসলাম, নিচে থেকে, ওই যে ঘর দেখা যাচ্ছে পিছনে, ওখান থেকে। তো এত সুন্দর লাগছে এই যে গ্রামীণ পরিবেশের মাঠ থেকে ফসল নিয়ে এই যে সামনে যে রাস্তা, এই রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হয়। আমি এখন আছি আমাদের এইখানেই হচ্ছে যে বিলের মাঝে যে বাড়ি আছে, একটি বাড়ি, ঘরামি বাড়ি, সেই বাড়ির পাশেই দারুণ এক পরিবেশে এই যে গ্রামীণ রাস্তা। এই যে দেখো, এখন বর্ষা মৌসুম তো, এখন পানি চলে আসবে, খুব দ্রুতই পানি চলে আসবে বিলে। এত সুন্দর লাগছে, বাতাস বইতেছে, দারুণ আবহাওয়া। আমার পিছনে এই যে তালসারি, কি সুন্দর তাল গাছের মাথায় দেখো মেঘলা আকাশ, তাল গাছের পাতা নড়ছে, কি দারুণ দৃশ্য।